রাশিয়ার কাছ থেকে এক হাজারের বেশি সেনার মরদেহ গ্রহণের কথা জানালো ইউক্রেন। ইউক্রেনের রাজধানী কিয়েভ শুক্রবার জানিয়েছে, তারা রাশিয়ার কাছ থেকে এক হাজারের বেশি মানুষের মরদেহ গ্রহণ করেছে। মস্কোর দাবি, এসব মরদেহ ইউক্রেনীয় সেনাদের, যারা রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে লড়াইয়ে নিহত হয়েছেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আগ্রাসন শুরু করার পর থেকে কিয়েভ ও মস্কোর মধ্যে যুদ্ধবন্দী এবং নিহত সেনাদের মরদেহ বিনিময়ে দুই পক্ষের মধ্যে সহযোগিতার হাতে গোনা যে কয়েকটি ক্ষেত্র এখনও টিকে আছে তার একটি। ইউক্রেনের যুদ্ধবন্দী ব্যবস্থাপনা বিষয়ক সমন্বয় দপ্তর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে জানায়, আজ প্রত্যাবাসন কার্যক্রম পরিচালিত হয়েছে। রুশ পক্ষের দাবি অনুযায়ী ইউক্রেনীয় সেনাদের মরদেহে এমন এক হাজার তিনটি দেহ ইউক্রেনে ফেরত দেওয়া হয়েছে। এদিকে ক্রেমলিনের সহকারী ভ্লাদিমির মেদিনস্কি মস্কো ও কিয়েভের মধ্যে এই বিনিময়ের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি টেলিগ্রামে লিখেছেন, রুশ পক্ষ ছাব্বিশ জন নিহত রুশ সেনার মরদেহ গ্রহণ করেছে। মেদিনস্কি জানান, চলতি বছরের শুরুতে তুরস্কের ইস্তাম্বুলে ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধি দলগুলোর মধ্যে হওয়া চুক্তির অংশ হিসেবে এই বিনিময় সম্ভব হয়েছে। রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকেই উভয় পক্ষের হাজার হাজার সেনা নিহত হয়েছে। তবে যুদ্ধাহত ও নিহতের সঠিক সংখ্যা নিয়ে কোনো পক্ষেই নিয়মিতভাবে নিজেদের তথ্য প্রকাশ করে না।
Тридцять три вісімдесят шість.